ধানের জমি টমি দেখা শেষ, এখন বাড়িত যাচ্ছি। এদিকেও হামাকে দেখেন, হামাকে গ্রামের ভিতর কত সুন্দর সুন্দর রাস্তা, এত সুন্দর সুন্দর রাস্তা গ্রামের ভিতর কোন এলাকাত আছে? হামাকে এলাকাত দেখেন, একবারে ঢালাই রাস্তা করা। তাও মনে করেন যে ওয়াট দিয়ে ঢালাই দেওয়া, ওয়াট দিয়ে একবার ঢালাই দিছে, তার উপরে আবার ওয়াট পারছে, ওয়াট পারে আবার ঢালাই দিছে। মানে একদম কাজ করার মজবুত করে কাজ করছে। ইনকে করে কোনো জায়গাত রাস্তা করে, তাও হামাগরে বগুড়া জেলাত ইনকে করে রাস্তা করছে। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, মাঝখান দিয়ে রাস্তা, চার মুখে ধান। এলে মনে করেন যে আসার সাথে মনে করেন যে মানে বাড়িও করে পাবি, কোনো সমস্যা নেই। বাড়ি ঘরে একবারে সব কিছুই করে পাবি। এলে তার কয়েকদিন পর, 2 দিন আট পাঁচ, বাড়ি ঘর তো সব কিছু হয়েই যাবে। আর এটা আবার একজন মাটি কেটেছে, মাটি কেটে মানে জাংলা দিছে, জাংলা দিয়ে মানে সবজির গাছ লাগাইছে, লাগিয়ে টাগিয়ে থুয়ে মনে হয় যে বাড়ি টাড়ি করি মনে হয় যে। একবারে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত এই রাস্তাতে মনে করেন যত জমির ধান সবই রাস্তা তুলে বাড়ি আসে, মানুষের ভাত দেওয়ার লাগে না। এটি ভ্যান লাগে থই, ভ্যান লাগে টাগে থুয়ে, হ্যাঁ, গাড়ি ভ্যানত লোড দিয়ে একবারে নিয়ে চলে যায়। এতে করে মনে করি মানুষের খরচও কম হয়। আর রাস্তার ধার দিয়ে ঘাস লাগাছে, ঘাসও কাটে খেলে হয় গরু, যেটুকু জায়গা রাস্তার ধারে পড়ে আছে সেইটুকু জায়গা ঘাস লাগাছে।